Hello guys, welcome back to my channel vlog with প্রেমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন চলে এসেছি ছাদে। তো কালকে খুব বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি পড়ছে। তো ছাদে চলে এসেছি। তো গাছের অবস্থাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখাচ্ছি তোমাদেরকে গাছগুলো। আর এই যে পুরো ছাদের অবস্থা খারাপ আছে চারিদিকে, এখন বৃষ্টি
সেগুলোতে এখন জল জমে গেছে, তো সেগুলো পরে ফেলে দেবো। আর এই যে এই কটা গাছ আছে এই পাশটা, তো এখানে অনেকগুলো গাছ আছে। আর এখানে স্ট্রবেরি গাছের রানার বেরিয়েছে, রানারগুলো এখানে দেওয়া আছে। আর এই গাছগুলো জলে জলে মরে যাওয়ার মতন অবস্থা। আবার বৃষ্টি নামছে। একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। তো এসে দেখছি এই অবস্থা, গাছগুলো পড়ে গেছে নিচে। আর এই যে আমার সব গাছ নিচে পড়ে গেছে, এগুলো সাজাতে হবে এক সাইড করে। তো বড় গাছগুলো একদিকে দেবো আর ছোট গাছগুলো একদিকে দিয়ে দিচ্ছি। বৃষ্টির কারণে খুব ময়লা নোংরা হয়ে রয়েছে এই জায়গাগুলোতে। এর মধ্যে অনেক পাথরকুচি গাছের পাতা পড়ে গিয়ে চারা হচ্ছে। আর এখানে সব কটা গাছ সুন্দর করে রেখে দেবো। খুব নোংরা এই জায়গাটা। আর আমাদের ছাদের সাথে ট্যাঙ্কি আছে, তো সেখান থেকে আমি এখন হাত ধুয়ে নিচ্ছি। আর এই যে ছাদের পূর্ব অবস্থা খারাপ দেখাচ্ছি। আপাতত বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ চারিদিকে মেঘ।
তো এখন পুরো বৃষ্টি নেমে গেছে, এখন আমি নিচে চলে যাব। আর বৃষ্টির মধ্যে বেশ ভালো লাগছে, কিন্তু ভিজলে হবে না, জ্বর আসতে পারে। আর ওইদিকে দেখো বন্ধুরা, একটা ব্রিজ আছে আমাদের বাড়ির সামনে। আর এই দেখো প্রচুর মেঘ। আর এখন আমি নিচে চলে যাচ্ছি। তো দেখো, আর এই যে আমাদের সিঁড়ির ঘর, টিন দেওয়া ঘর। এখন আমি নিচে চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে আমাদের এই বাজার চলে এসেছে। তো মা বাজার করে নিয়ে এসেছে। আজ চিকেন হবে, তাছাড়া এখানে কিছু বাজার করেছে সবজি। তো এখানে এনেছে লঙ্কা, আর এখানে চিচিঙ্গে। তো এই কটা এটা ভাজা হবে। আর এখানে মাংস আনবে পরে, সেই মাংসটা রান্না হবে। তো এটাই হচ্ছে বাজার করে এনেছে। মাংস রান্না হলে তোমাদেরকে মাংস রান্নাটা দেখাবো। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম আজকে চিকেন রান্না হবে। তো এখানে দেখো চিকেন রান্না হচ্ছে। তো সবে এখন বসানো হয়েছে ম্যাগিনেট করে। তো দেখো এখানে চিকেনটা কষা হচ্ছে জল দিয়ে, মশলা দেওয়া হয়েছে তার সাথে। তা এখনো হবে অনেকক্ষণ বাকি।
তো বন্ধুরা দুপুরে খাওয়া নিয়ে চলে এসেছি। দুপুরে খাওয়া ছিল দই, চিকেন কষা, ভাত। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। তো বাই।